আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, সবার কাছে একটাই দাবি থাকবো, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করি, এমনকি বাংলাদেশের সরকারের কাছে পৌঁছাবেন। আপনার কাছে একটাই দাবি থাকবো। আর সরকারের উদ্দেশ্যে একটাই কথা বলতেছি, আমরা প্রবাসীরা চাইলে অনেক কিছু করতে পারি। আমরা চাইলে আমাদের টাকা দিয়ে বাংলাদেশ সচল থাকে অর্থনীতি, আবার আমরা বন্ধ করে দিলে বাংলাদেশের অর্থনীতি দুর্বল হয়ে যায়। তো সরকারের কাছে একটাই অনুরোধ থাকলো, এই তিনটা লোক আমি স্ক্রিনে দিছি, সবাইকে চাকরির থেকে বহিষ্কার করা হোক, না হলে আবারও টাকা দেওয়া বন্ধ করে দিব আমরা প্রবাসীরা, ইনশাআল্লাহ।
দেন, দেখান আঙ্গুল, দেখান, দেখান আঙ্গুল দেখান। সমস্যা আপনি বলেন, আর দেখান আপনার আঙ্গুল দেখান। আপনারা সব ঠিক আছে, এক মিনিট, আপনি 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 আপনার আপনি এই এদিকে আসেন, আপনি কই যান এখন?
যাত্রী হয়রানি ঢাকা এয়ারপোর্টের একটি নিত্য নৈমিত্তিক ঘটনা, আমরা প্রতিনিয়ত এই খবর তুলে ধরছি। প্রবাসীরা মনে করছিল অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর হয়রানি কমবে, হয়রানি বরং বেড়ে চলেছে। আমরা আজকে কথা বলবো লন্ডন প্রবাসী ব্যবসায়ী জাকির হোসেনের সাথে, জানবো তার সাথে গত তেরো তারিখ ঢাকা এয়ারপোর্টে খারাপ আচরণ করেছে, তার আঠারো আঠারো বছরের ছেলেকে কলার ধরে টানা হয়েছে, কে কী কারণে এই ঘটনাটি ঘটেছে জাকির হোসেনের মুখ থেকে আমরা শুনব।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জাকির হোসেন। আমি তেরো তারিখ নয়টা পঞ্চান্নয় আমার ফ্লাইট ছিল বাংলাদেশ থেকে লন্ডনের। আমি তুর্কি এয়ারলাইন্সে বাংলাদেশ থেকে লন্ডন আসার পথে বাংলাদেশ বাংলাদেশ এয়ারপোর্টে আমার মাল আমি পাবো দুইশো নব্বই কেজি টোটাল, আমরা পাঁচ পাঁচজনে মিলি। তো আমার সেক্ষেত্রে টোটাল মাল হবে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ কেজি। ওই যে বিমানের যে ওই লোকটা আছে, যে যার কাছে আমরা আমি পাসপোর্ট দিছি, সে বলতেছে বাংলাদেশ এয়ারপোর্ট, বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক।
কোন এয়ারপোর্ট? ঢাকা। হুম।
জি, তো আমাকে বলছে যে সবগুলো মাল তাহলে বুকিং দিয়ে দেন, আর হাতে করে কিছু না লাগবে না। আমি বলছি ঠিক আছে তাহলে দিয়ে দেন। হে বলতেছে একটা একটা করে লাগেজ দেন, একটা একটা করে তুলেন। তো আমি একটা একটা করে সবগুলো দিয়েছি। আমার হাতের লাগেজ যেগুলো ছিল, হাতের ব্যাগ, স্কুল ব্যাগ, ওগুলা চারটে ব্যাগ ছিল। হে বলছে যে এগুলো আমি এই ব্যাগগুলো সবগুলো দিয়ে দিছি, এগুলো সবগুলো মাল বেল্টে চলে গেছে। লাস্টে যে আরেকটা লাগেজ আছিল ওটাতে আসলে চব্বিশ কেজি সামথিং মাল আছিল, ওটাতে আসলে ভেজিটেবল। এ বলছে যে এটা এত ছোটো ব্যাগ এত ওজন কেন? বলছে ভাই এটাতে সাদা সামান্য ভেজিটেবল আছে, এগুলো ভেজিটেবলগুলো নেবো। সে বলতেছে আপনি এটা তো মনে হয় যে নিতে দিবে না, এখানে তো দশ হাজার টাকার মামলা দাঁড়িয়ে গেছে আপনার। আমি বলছি যে ভাই কেন আমার দশ হাজার টাকার মামলা দাঁড়াবে, আমি মাল পাবো দুইশো নব্বই কেজি, আমার সেখানে মাল হয়েছে দুশো তিরিশ পঁয়ত্রিশ কেজি মাল হবে, আমি এত এত টাকা কেন দিব? বলছে যে পিছনে যান, পিছনে যাই ওনাদের সাথে একটু কনভার্ট করেন। তো আমি পিছনে গেছি, একটা রুম আমাকে নিয়ে গেছে, নিয়ে যায় বলছে যে ভাই এখানে তো ভেজিটেবল, ইউরোপে তো ভেজিটেবল যাওয়া অ্যালাউড না, এই এখানে এখন কি করা যায়? আমি বলছি আমি কি করবো ভাই, তাহলে আমার লাগেজটা আমার দিয়ে দেন, আমি এটা আমি তো মাল পাবো দুশো নব্বই কেজি, আমার মাল হচ্ছে দুশো তিরিশ পঁয়ত্রিশ কেজি মাল টোটাল, দেখি আমি এটা কি করতে পারি। তো আমি এগুলো নিয়ে চলে আসছি। আসি আমি ওই যে আমাদের কাছে ছোটো ব্যাগ আসছিল, আমি ব্যাগে করে মালগুলো নিয়ে গেছি। দেখেন আমার তিনটা স্ক্যানিং, আমার তিনটা স্ক্যানিংয়ে যদি আমার এই মালগুলো যদি অবৈধ হইতো তাহলে স্ক্যানিংয়ে আমার এই মালগুলো অবশ্যই ধরা খেত যে আমার এটি অবৈধ মাল। যেহেতু স্ক্যানিংয়ে আমার এই মালগুলো আসে নাই, আমি এই মালগুলো নিয়ে চলে যাচ্ছি। ওই যে লোকটা প্রথমে আমার কাছে টাকা চাইছে, ওই লোকটাই বিমানের গেট থেকে আমাকে বলছে যে ভাই আপনার এই এই লাগেজ তো নিতে দেবো না। আমি বলছি কেন নিতে দেবেন না, আমার এখানে তো আমার অবৈধ কিছু নেই। বলছে না এগুলো নিতে দিব না। বলছে যে না নিতে দিলে আপনার কী হবে। আমি এইভাবে কথা বলতেছি, আর আমি বলতেছি না আমার ছেলেকে বলতেছি দেখো তোমরা এটা ভিডিও করো, ভিডিও করে এটা এটা সাউন্ড এটা ডাউনলোড করে এটা ছাড়াই দাও। বলছে আর পিছন থেকে একটা লোক আসি আমার ছেলের কালার চাবি ধরে, ছেলে একটা পিছন থেকে আরেকটা লোক আসি আমার ছেলের কালার চাবি ধরে আমার ছেলেকে নিয়ে যেতেছে।
ছেলের বয়স কত আপনার?
ছেলের বয়স হয়েছে আঠারো হাফ আঠারো প্লাস। প্রশ্ন হচ্ছে আমরা ইউরোপ থেকে যাচ্ছি, আমরা ভদ্র দেশ থেকে যাচ্ছি। আমি উনিশশো আটানব্বই সাল থেকে আমি বাংলাদেশ এয়ারপোর্ট দিয়ে আপ ডাউন করতেছি। আমার ইউরোপের বয়স সর্বোচ্চ মিলে প্রায় ছাব্বিশ বছর। তাহলে আমার ছাব্বিশ বছর বয়সে আমার থাকে আমার আমার সাথে এই ধরনের সিচুয়েশন আমি আর কখনো এটার সম্মুখীন হইনি।
আচ্ছা, পরে কি
তারা আমার মাল নিয়ে চলে গেছে। আমি যখন ভিতরে যাই, যখন আমি যখন চিৎ মানে চিৎকার চেঁচামেচি করতেছি, তখন সবাই আসি, সবাই আসছে। আসার পর আমার ছেলেকে ছাড়াই দিছে। আমার ছেলেকে ছাড়াই দেওয়ার পরে আমরা মানে চলে আসছি আর কি।
ছেলেরা কি করছিল?
ছেলের কালার সাবি ধরে ছেলেকে নিয়ে যেতেছে ভিতরে। তারা কোথায় নিয়ে যেত কি জানি আমি তো জানি না।
টেনে টেনে নিছে, কিভাবে নিছে?
টেনে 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 নিয়ে গেছে ছেলেকে, ছেলের কালার সাবি ধরে ছেলের টেনে নিয়ে যাচ্ছে।